আসসালামু আলাইকুম। আজকে আমাদের Remote Control মেশিনটা তৈরি করা হয়েছে। এটা নিয়ে কিন্তু আজকে আমরা ফুলবাড়ির মধ্যে আমাদের যে শহর, এই ফুলবাড়িতে এটা আমরা ট্রায়ালের জন্য বার হচ্ছি এখান থেকে ঢাকা মোড় পর্যন্ত। এটা এখন আনলক করে নেই, গাড়িটা গাড়িটা আনলক করে নেয়। তো এটা কিন্তু বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সাথে কোলাবরেট হিসেবে কাজ হচ্ছে। এখন আমরা রিমোটের মাধ্যমে কিন্তু পরিচালনা করব। আর পরবর্তীতে আমাদের যে এর যে গাড়িটির সংযোজন হয়ে পরবর্তীতে আমাদের ল্যান্ড সিলেকশনের একটা সিস্টেম আছে, এই ল্যান্ড সিলেকশন করে দিলে কিন্তু গাড়িটা একা একা চলতে পারবে। তো আজকে আমরা এটা এখান থেকে ঢাকা মোড় পর্যন্ত নিয়ে যাব।
সেন্সর সিস্টেমের এই মেশিনটি ঢাকা মোড় পর্যন্ত নিয়ে যাওয়ার একটাই কারণ, সেখানে এই মেশিনটি পুরো স্কেল করা হবে। এই মেশিনটির ওজন স্কেল করে এর ডাটা এন্ট্রি করতে হবে। যেহেতু আমরা এই মেশিনটি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে নিয়ে যাব, এর সম্পূর্ণ ডাটাগুলো সংগ্রহ করতে হচ্ছে। মেশিনটি স্কেল করার জন্য এখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে নিয়ে যেতে হবে। ড্রাইভারবিহীন মেশিনটি রাস্তা দিয়ে যাওয়ার সময় পাবলিকের রিয়েকশন দেখুন।